জীবননগর উপজেলা শাখার উদ্যোগে আঠাশ অক্টোবর আওয়ামী সন্ত্রাসী হামলায় নিহত শহীদদের স্মরণে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
করে দাও। আজকে খুব বেশি রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। আঠাশে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে এক হৃদয় বিদারক ঘটনা ছিল, সেই সম্পর্কিত কয়েকটি কথা বলতে চাই। প্রিয় ভাইয়েরা, তার আগে আমরা দ্ব্যর্থহীনভাবে বলছি, রাজনৈতিক দল হিসেবে কোনো ব্যক্তির উপরে আমাদের কোনো আক্ষেপ নেই। রাজনৈতিক গোষ্ঠী হিসেবে কোনো সংগঠনের উপরে আমাদের কোনো অভিমান নেই। রাজনীতির মত পার্থক্য থাকার কারণে আমরা কাউকে শত্রু ভাবতে চাই না। এই দেশের হোক না কেন, সবাই আমরা বাংলাদেশি, সবাইকে আমরা জ্ঞাতি হিসেবেই দেখতে চাই। যারা আওয়ামী লীগ করে তাদের সাথেও আমাদের কোনো শত্রুতা নেই, যারা বিএনপি করে তাদের সাথেও আমাদের কোনো শত্রুতা নেই, যারা তাবলিগ করে তাদের সাথেও আমাদের কোনো শত্রুতা নেই। আমাদের শত্রুতা তাদের সাথে যারা দিবালোকে মানুষ হত্যা করে, সেই হত্যাকারীদের সাথে আমাদের শত্রুতা। যারা দিবালোকে পাথর দিয়ে চাঁদা না পাওয়ার কারণে প্রকাশ্যে মানুষকে হত্যা করে, তাদের বিরুদ্ধে আমাদের শত্রুতা। যারা জমি জায়গা নিয়ে গ্যাঞ্জাম গন্ডগোল করে ভাই হয়ে ভাইকে হত্যা করে, প্রতিবেশী হয়ে প্রতিবেশীকে হত্যা করে, ছোটখাটো বিষয় নিয়ে মানুষকে রাজনীতির আশ্রয়ে এসে হত্যা করে, শত্রুতা আমাদের তাদের সাথে। যারা মানুষ ব্যবসা বাণিজ্য করে তার সংসার চালাতে চায়, আর সেই ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে যারা চাঁদা আদায় করে, আমরা শত্রু হিসেবে তাদেরকেই বলতে চাই। প্রিয় ভাইরা, যারা তাদের ক্ষমতার মসনদে যাওয়ার জন্য নিজের দলের কর্মীদেরকে হত্যা করে, আমরা শত্রু হিসেবে তাদেরকেই বিবেচনা করতে চাই। কিন্তু যারা দেশ গড়ার জন্য রাজনীতি করে, মানবতার কল্যাণের জন্য রাজনীতি করে, দেশ পরিচালনার জন্য ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে, আদর্শকে ধারণ করে যারা রাজনীতি করে, দুর্নীতি মুক্ত হয়ে যারা রাজনীতি করে, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। শুধু রাজনীতির কারণে, শুধু অন্য মত পেশ করার কারণে, অন্য মত ধারণ করার কারণে অন্ধের মতো আমরা কাউকে শত্রু বলতে চাই না। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নেতাকর্মীদেরকে এটা শেখায় না। প্রিয় ভাইরা, আপনারা জানেন আঠাশে অক্টোবর ছিল চার দলীয় সরকারের শেষ দিন। সেই শেষ দিনে বায়তুল মোকাররমের উত্তর গেটে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আমিরে জামাতের সভাপতিত্বে একটি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছিল। আর সেই সমাবেশ ঘিরেই যেই নেতাকর্মীরা সেদিন গিয়েছিলেন তাদের উপরে অতর্কিত হামলা চালিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ এবং চোদ্দ দলের নেতাকর্মীরা। প্রিয় ভাইরা, সেই হামলায় যাদেরকে নিহত করেছিল, শহীদ করেছিল, যাদেরকে আহত করেছিল, তাদের কি নিজেদের কি দোষ ছিল আপনারা একটু ভেবে দেখবেন। আপনি যদি রাজনীতি করার কারণে কোনো জনসমাবেশে যান, তাহলে আপনার তো কোনো দোষ থাকার কথা না। আপনি তো কারোর পাকা ধানে মই দেননি, আপনি তো কাউকে ক্ষতি করেননি, কারোর মাথায় লাঠি মারেননি, তাহলে আপনাকে কিভাবে মেরে ফেলতে পারে? সেদিন মেরে ফেলেছিল পল্টন সহ সারা বাংলাদেশের চোদ্দ জন নেতাকর্মীকে একই দিন হত্যা করেছিল, শহীদ করেছিল। সেদিন জিয়ে যারা শহীদ হয়েছিল ঢাকার ছয় জনের ভিতরে একজন।